পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার ক্ষুদ্র ও ছোট মাঝারি শিল্পপতিদের সমস্যা জানতে এবং সেগুলি সমাধান করার লক্ষ্যে নতুন শিল্প আনতে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল সিনার্জি সম্মেলন। উপস্থিত ছিলেন ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প তথা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যা রানী টুডু সহ চার জেলার জেলাশাসক, জেলা পরিষদের সভাধিপতি এবং প্রশাসনিক কর্মকর্তারা। পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল দুর্গাপুরে একাধিক শিল্প তালুক গড়ে তোলা হচ্ছে। পানাগড়, অন্ডাল, আসানসোলে 350 কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়ায় শালপাতার ক্লাস্টার, হস্তশিল্প সহ ক্ষুদ্র এবং মাঝারি ছোট বড় কারখানা গড়ে উঠতে চলেছে। পুরুলিয়ায় 90 কোটি টাকা, বাঁকুড়ায় 4590 কোটি, পূর্ব বর্ধমানে 590 কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। এদিন বেশ কয়েকজন উদ্যোগপতির হাতে ঋণ প্রদান করা হয়। বহু বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের জায়গা হবে। জেলায় জেলায় করা হয়েছে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের অফিস। সেই অফিসগুলিতেই মানুষ যাচ্ছে, তারা তাদের সমস্যার কথা তুলে ধরছেন। মানুষ বুঝতে পারছে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের গুরুত্ব। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, জেলায় জেলায় ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্পের গতি আনতে সিনার্জি সম্মেলন করা হচ্ছে। নতুন নতুন উদ্যোগপতি এগিয়ে আসছেন, তাদের হাতে ঋণ প্রদান করা হচ্ছে। এর থেকেই প্রমাণ হচ্ছে বাংলা এগিয়ে যাচ্ছে, আত্মনির্ভর হচ্ছে বাংলার মানুষ।
গতবারের চেয়ে এবারে সাড়া ভালো। প্রতি বছর, মানে এই গত বছরের চেয়ে এই বছর যা সাড়া ভালো, কিন্তু আগামী বছর যখন আসবে আরও ভালো সাড়া হবে। কারণ মানুষ, আমরা তো যেটা পাচ্ছি, করতে পারছি যে ব্লকগুলোতে পৌঁছাতে পারছি। আমাদের এডিওরা, আইডিওরা, সরি, আইডিওরা, তারা ব্লকগুলোতে পৌঁছে যাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে। এবার ব্লক অফিসেও মানুষ এসে কোয়ারি করছে। এই কোয়ারি যত বাড়বে ততই, আমরা তো সেটাই চাইছি, কোয়ারি বাড়ুক। এই কোয়ারি যত বাড়বে তত আমাদের লাভ বা ছেলে মেয়েদের লাভ।
Bureau report, Newz Hunt.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।